তো প্রথমে ইংলিশ কোশ্চেন ছিল, দেখো 20 ইংলিশ কোশ্চেন ছিল। তো মাথায় রাখবে ঠিক এমন টাইপই তোমরা কিন্তু কোশ্চেন পরীক্ষার সময় পাবে আশা রাখি। তো এখানে দেখো 1 নম্বর দেখ কি বলছে, find out the correct spelled word, সঠিক বানান কোনটার মধ্যে। তা এফিডেভিট বানান কি হয়? AFFIDAVIT, তাহলে কোনটায় আছে এটা? এফিড এভিট, অপশন ডি হয়ে যাবে কিন্তু কারেক্ট অ্যান্সার। অনেকেই সঠিক করেছে এটা, স্পেলিং তোমাদের ভুল হয় না, কারণ তোমরা সার্চ করে নাও সঙ্গে সঙ্গে, আমি জানি টাইপ করলেই চলে আসে। টু ক্রাই উলফ মানে নেকড়ের কান্না, নেকড়ের কান্না মানে কি? ফলস অ্যালার্ম মানে কি? ফলস মানে কি? ফলস মানে মিথ্যা, ফলস অ্যালার্ম মানে হচ্ছে কি মিথ্যা সাবধানতা আর কি, অ্যালার্ম মানে তো সাবধানতা, তাই তো? তাহলে ফলস অ্যালার্ম মাথায় রেখো। Next, fill in the blank with appropriate word. আচ্ছা, Rajib failed in the examination, পরীক্ষায় ফেল করেছিল because none of his answers were to the question asked, মানে কি যে প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল তার কি প্রাসঙ্গিক নয়। অ্যালুসিভ মানে ইঙ্গিতপূর্ণ বা উল্লেখযোগ্য, ঠিক আছে। রিভিলিং মানে প্রকাশযোগ্য, আর হচ্ছে রিফারেন্সিয়াল মানে আর অ্যালুসিভ মানে দো আর সেম, বোথ মানে এক, ইঙ্গিতপূর্ণ বা উল্লেখযোগ্য। অ্যান্সার হয়ে যাবে কি পার্টিনেন্ট। পার্টিনেন্ট মানে কি রিলিভেন্ট, মানে রিলিভেন্ট মানে প্রাসঙ্গিক। তাহলে ও যে অ্যান্সারটা দিয়েছে প্রশ্নের সঙ্গে কোনো প্রাসঙ্গিকতা নেই, মানে ভুলভাল অ্যান্সার দিয়েছে। Fill up the blank with appropriate word, বলছে ক্যাচিং the earlier train, আগের ট্রেনটা ধরে will give us the, আগের ট্রেন হলে কি হবে আমাদের দেবে কি to do some shopping, shopping করার কি দেবে? সুযোগ দেবে। আগের ট্রেনে ধরতে পারলে কি হবে, আমরা শপিং করার সুযোগ পাবো, চান্স, সুযোগ পাবো অর্থে হবে। অপশন এ এই জন্য অ্যান্সার করবো চান্স। আচ্ছা নেক্সট দেখো কি রয়েছে। আর যারা লাক করেছো, লাক মানে ভাগ্য, পসিবিলিটি মানে সম্ভাবনা, অকেশন মানে মাঝে মধ্যে, তো এগুলো আসবে না ভাই, হ্যাঁ সুযোগের কথা। আচ্ছা তারপর দেখো এখানে ইডিয়ামেটিক এক্সপ্রেশনের মানে to make clean breast of, কি to make clean breast of মানে কি to confess without of reserve, মানে কোনো কিছু রিজার্ভ না রেখে, মনের ভিতরে না রেখে সেটা কি করা, কারোর সামনে কনফেস করা। মনে করো কোনো একটা দোষ করলে সেটাকে তুমি কনফেস করছো, বলছো, এক্সপ্রেস করছো। তারপর দেখো বলছে find the correct spelled word, সঠিক বানান তো স্যাটেলাইট বানান আমরা সবাই জানি SATELLITE, TELLITE। তো এটা কোথায় আছে? স্যাটেলাইট মানে হচ্ছে উপগ্রহ, তো আগের দিনও ছিল, এটা না, এটা না কিন্তু option B satellite. Okay, next, এগুলো কিন্তু পরীক্ষায় খুবই ইম্পর্টান্ট। আচ্ছা, তারপর 7 দাগ দেখো, ওয়ান সাবস্টিটিউশন থেকে দিয়েছে one who abandons his religious faith, মানে যে ধর্ম বিশ্বাস থেকে ত্যাগ হয়েছে, তার মানে কি ধর্মত্যাগী, ধর্মের বিশ্বাস অ্যাবান্ডন মানে ত্যাগ করা, তাহলে অ্যাবান্ডান্স হয়েছে মানে ত্যাগ হয়েছে, কোথার থেকে? ধর্মের বিশ্বাস, তাকে কি বলবো? ধর্মত্যাগী বলবো। তো প্রস্টেট মানে তোমরা জানো এটা কি প্রস্টিটিউট থেকে এসছে। আচ্ছা, প্রোফেন মানেও হবে না, অ্যাগনোস্টিক মানেও হবে না, তো এখানে অ্যান্সার হবে কি অপশন এ, অ্যাপোস্টেট মানে কিন্তু হচ্ছে ধর্মত্যাগী, কি হয়ে যাবে? ধর্মত্যাগী। ঠিক আছে, নেক্সট 8 নম্বর দাগে বলছে দেখো, fill up the blank with appropriate word. কি বলছে? There are dash views on the issues of giving bonus to the employees, মানে এমপ্লয়িজদের যে বোনাস দেবে সেটার ইস্যু নিয়ে কি হয়েছে, বিভিন্ন রকম সমস্যা দেখা দিয়েছে। কি বিভিন্ন রকম সমস্যা দেখা দিয়েছে। তো ইন্ডিপেন্ডেন্ট মানে স্বাধীন মানে একটা বোঝাচ্ছে, মোডেস্ট তো আলাদা, মোডেস্টি। আচ্ছা, অ্যাডভার্স মানে বৈপরীত্য বা প্রতিকূলতা, এটা তো হবে না, আনসার হবে ডাইভার্জেন্ট ভিউ। ডাইভার্জেন্ট মানে কিন্তু কি বিভিন্ন রকম বা ভিন্ন রকম, ভিন্ন আর কি, ঠিক আছে, পৃথক পৃথক। আচ্ছা, find the correctly spelled word, আবার দিয়েছে কমিটি বানান, পরীক্ষা এসেও গেছে, PYQ তোমরা জানো, আবার আসবে না তার কোনো গ্যারান্টি নেই। COMMITTEE committee, তাহলে এটা আনসার কোথায় আছে? অপশন ডি তে আছে। নেক্সট 10 থেকে বলছে দেখো, choose the alternative which best expression the meaning of the idiom and phrase. তাই টু কিপস ওয়ান্স টেম্পার, মানে তোমার যা টেম্পারটা আছে, টেম্পারটাকে কি করছো তুমি নিজের মধ্যে রাখছো, তার মানে কি টেম্পারটাকে নিজের মধ্যে রাখছো মানে কি, এখানে টু বিকাম হাংরি ক্ষুধার্ত হওয়া, to be in good mood, to preserve one's energy, এটাও না, টু বি অ্যালুফ ফ্রম। দেখো এখানে যদি এনার্জির জায়গায় অ্যাংরি থাকতো তাও অ্যান্সার হতো, কিন্তু যেহেতু এনার্জি এখানে মানে সে রাগকে কন্ট্রোল করলো, তার মানে সে কি মুডে আছে? গুড মুডে। তাহলে এখানে অপশন অনুযায়ী অ্যান্সার হবে কি to be in good mood. তো এটা টু প্রিজার্ভ অ্যাংরিও কিন্তু হবে, to preserve one's anger, angry তো না অ্যাঙ্গার, যেটা নিজের রাগকে কন্ট্রোল করে সে কিন্তু ভালো মুডে থাকবে। এখানে যেহেতু to be in good mood আছে তো এটাই করবে answer. Next, choose the one which can be substitute, one substitution থেকে দিয়েছে a hater of knowledge and learning, যে জ্ঞান এবং শিক্ষার থেকে কি হেট করে, তাই কি বলে? দেখো বিবলিওফাইল মানে, বিবলিওফাইল মানে কি বুক লাভার, বইকে যে ভালোবাসে, বুক লাভার।
তারপরে কি ফিলোলজিস্ট মানে কি? ভাষাবিদদের বলা হয় কি ফিলোলজিস্ট। কি বলে? ভাষাবিদদের বলে কি ফিলোলজিস্ট। মিসোগাইনিস্ট মানে কি? গাইনি মানে কি? গাইনি মানে হচ্ছে মহিলা, মিসোগাইনিস্ট মানে মহিলাদের যারা ঘৃণা করে। ওকে, তো অ্যান্সার অফ অপশন ডি মিসোলজিস্ট। নেক্সট দেখো ব্রাদার, যেটা বলছি বোঝাবার চেষ্টা করবে। 12টা কি বলছে? Fill up the blank with appropriate word. I saw a dash of cows. তো কাউজ থাকুক বা ক্যাটেল থাকুক, কাউজ বা ক্যাটেল থাকলে সেই সেমই হয়, কি হয়? হার্ড হয়। I saw a herd of cows in the field, মানে এক ঝাঁক বা এক দল গরুকে আমি মাঠে দেখেছিলাম। আচ্ছা, গ্রুপ অফ কি হয়? গ্রুপ অফ কি? বয়েজ, গ্রুপ অফ গার্লস, এই অর্থে বলি এক দল, ঠিক আছে? গ্রুপ অফ প্লেয়ার্স বলতে পারি। আর সোয়ার্ম অফ কি হয়? সোয়ার্ম অফ অ্যান্ট বা সোয়ার্ম অফ বিজ, অ্যান্টস বা বিজ, মানে পিঁপড়ের ক্ষেত্রেও হয়, মৌমাছির ক্ষেত্রেও সোয়ার্ম ইউজ করি। আর ফ্লক অফ কি হয়? ফ্লক অফ বার্ডও হয়, আবার শিপসও হয়। এই শিপস মানে কিন্তু ভেড়া, আর একটা আছে ফ্লিট অফ শিপস, এটা কি? ফ্লিট অফ শিপস, এটা কিন্তু জাহাজ। তো পাখির সঙ্গে দেখো কি হয়, ফ্লকও হয়, আবার ফ্লাইট অফ উড়ন্ত পাখি যেটা, সেটাকে বলে ফ্লাইট, ফ্লাইট অফ বার্ডসও কিন্তু হয়। যেগুলো বলছি একটু মাথায় রাখার চেষ্টা করে পরীক্ষায় আস। গতকালকে শিখেছিলাম দেখো পিঞ্চ অফ কি, পিঞ্চ অফ সল্ট বা হচ্ছে কি বলেছিলাম স্পাইসিস, স্পাইসি, তাই না? আর গ্রেনের কি বলা হয়? গ্রেনের শিপ অফ গ্রেইন, গতকাল বলেছিলাম। আচ্ছা, find the correct spelled word corrupt. তো এটা তোমাদের প্রত্যেকটা বা নোটে পেয়ে যাও তোমরা, করাপ্ট, CORRUPT, তাহলে করাপ্ট অপশন সি তে রয়েছে। নেক্সট 14 নম্বর দাগে কি বলছে দেখো, এটাও কি আ ম্যান অফ স্ট্র মানে কি weak person, a man of straw মানে কি weak person, weak person, weak মানে কি দুর্বল মানুষ, আ ম্যান অফ স্ট্র মানে দুর্বল মানুষ ইডিয়াম মানে। তো এখানে আনসার হয়ে যাবে a man of no substance, যার কোনো কি সাবস্ট্যান্স নেই কোনো কিছুতে, সে তার মানে কি সেই হচ্ছে দুর্বল। আচ্ছা, fill up the blank with appropriate word. You can see the door dash এই ডক্টর, the doctor at বলেছে কেউ অ্যাট 8 AM and, দেখো তোমরা এখানে ভুল করেছো, দেখো দুপুর 8টা AM এবং 12টা নুন এর মধ্যে, তো এই জন্য এক্ষেত্রে আমরা বিটুইন ইউজ করব, ইন করব না। কিন্তু যদি একটা টাইমের মধ্যে থাকতো তখন লিখতে পারতাম যে ইন 8 AM লিখতে পারতাম। এক্স্যাক্টলি যখন বলি আমরা এখন 8টা বাজে, অ্যাট 8 PM, সেক্ষেত্রে ঠিক আছে। এটা বলছে you can see the doctor 8টা এবং 12টার মধ্যে, তার জন্য কি দুটোর মধ্যে বিটুইন ইউজ করবে, মানে 8টা এবং 12টা এই দুটো দেখো অ্যান্ড দিয়ে যুক্ত আছে, তো এই দুটোর মধ্যে যখন বোঝাচ্ছে তখন কি করব? বিটুইন ইউজ করব। আর ইন থাকলে যে কোনো একটা ইন 8, দেখো শুধু একটা টাইম যদি দেওয়া থাকতো, এটা কি বলছে দেখো 8টা এবং 12টার মধ্যে দুপুরে আর কি। যাই হোক, তো এখানে কি দেখো এই ইন 8 AM যদি থাকতো মানে কি সকাল 8টার মধ্যে, সেটা একটা আলাদা বিশেষ। আটটা হয় কি অ্যাট 8 PM মানে ঠিক 8টার সময়। তো এগুলো কিন্তু একটু ধ্যান ধারণা দিয়ে দেখতে হবে। তারপর 16 দাগ, fill up the blank with appropriate word, কি হবে? আওয়ার স্যার টিচেস, আমাদের শেখায় ম্যাথমেটিক্স অঙ্ক ড্যাশ ইংলিশ, মানে ইংলিশের পাশাপাশি, তাহলে এক্ষেত্রে কি বিসাইডস, এই পাশাপাশি বা এছাড়াও অর্থে বিসাইডস ইউজ করব। আর এই বিসাইড মানে কি পার্শ্ববর্তী অঞ্চল, মানে হি, যেমন হি স্যাট বিসাইডস মি, আমার পাশে বসেছিল, এই অর্থে পাশে। ওকে, নেক্সট এখানে কি রয়েছে দেখো, one substitution, person who does not believe in the existence of God, যে ভগবানের যে অস্তিত্ব আছে সেটার বিশ্বাস করে না, তাই কি বলি আমরা অ্যাথেইস্ট, মানে নাস্তিক বাংলায়। অ্যাথেইস্ট মানে আস্তিক, এই দুটো পরস্পর বিপরীত শব্দ, ঠিক আছে। হেরেটিক মানে কি যে আর কি ধর্ম অনুরাগী, ঠিক আছে। ফ্যানাটিক মানে ধর্মের সঙ্গে যুক্ত। Next, fill up the blank with appropriate word, the grapes are now dash, এটা তোমাদের করিয়েছি এর আগে। The grapes আর নাও কি ড্যাশ এনাফ, কি রাইপ এনাফ, মানে যথেষ্ট পেকেছে, হ্যাঁ একদম রাইপ এনাফ, যথেষ্ট পেকেছে টু বি পিকড, তাহলে কি তোলাই যায়, ঠিক আছে। তো ম্যাচিওর বা অ্যাডভান্সড বা রেডি এগুলো কিন্তু হবে না। দেখো তারপরে 19 দাগ দেখো, হ্যাঁ হয়ে গেছে। Find the correctly spelled word, দেখো এই পজেশন ক্লিয়ার করে এটা পুরো ক্লিয়ার করে নিই। পজেশন মানে কি বিষয় সম্পত্তি, কি এটা বিষয় সম্পত্তি, কি বিষয় সম্পত্তি অর্থে ইউজ করা হয়, সম্পত্তি অর্থে, সম্পদশালী। আচ্ছা, আরটা হয় কি প্রসেশন, কি প্রসেশন, এটার মানে কি? প্রসেশন মানে কি? পাগল, প্রসেশন মানে মিছিল, মিছিল, ওরা processing. To smell a rat, তো স্মেল র্যাট মানে এটাও তোমাদের আগে করেছি, টু সাসপেক্ট ফাউল ডিলিং, মানে কোনো কিছুতে সাসপেক্ট ফিল করা, সন্দেহ করা, ঠিক আছে, এই অর্থে কোনো কিছু একটা সন্দেহভাজন করা, ঠিক আছে। এবার সুদীপের বক্তব্য।